আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো আফাং গাছ। এটি রাস্তার পাশে, পুকুর পাড়ে, আবাদি এবং অনাবাদি জমিতে প্রচুর জন্মে থাকে। এটি মূলত একটি ওষুধি গাছ। ভেষজ গুণসম্পন্ন এই গাছটি অনাদরে অবহেলায় রাস্তার পাশেই বেড়ে ওঠে। এটির ওষুধি গুণসম্পন্ন হওয়ার কারণে অনেক হেকিম কবিরাজ এটা দিয়ে অনেক ধরনের ওষুধ তৈরি করে থাকে। আজকে তেমনই একটি রোগের সমাধান এই গাছের মাধ্যমে আপনারা পাবেন, যে রোগটির নাম হলো সাদাস্রাব, যেটা আমাদের মা বোনদের হয়ে থাকে। দেখুন, সাদাস্রাব যদি হয়, সেই মানুষটা এলোপ্যাথি, হোমিও, হার্বাল বিভিন্ন ধরনের চিকিৎসা গ্রহণ করে। অনেকেই আছে যে টাকা পয়সা নষ্ট করে, কিন্তু দিন শেষে রোগটা ভালো হয় না। অনেক রুগী এমন আছে যে তারা পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে সাদাস্রাবের রুগী হয়েছে, এখন পর্যন্ত বিভিন্ন চিকিৎসা গোপনে গোপনে চলতেছে, কিন্তু তারা স্থায়ীভাবে সুস্থ হতে পারেনি। তো আজকে যে গাছটি দেখিয়ে দিচ্ছি, এই গাছটি মাত্র পনেরো দিন সেবন করলেই আল্লাহর রহমতে আপনার স্থায়ীভাবে সাদাস্রাব থেকে মুক্তি পাবেন। গাছের যে অফুরন্ত ক্ষমতা রয়েছে এটা আপনি বুঝতে পারবেন। কিভাবে খাবেন আমি ভূমিকায় না গিয়ে সরাসরি বলছি। এই গাছটি যখন রাস্তার পাশে আপনি দেখতে পাবেন, এরকম গাছ আপনার শিকড় সহ তুলে নেবেন। হ্যাঁ, শিকড় সহ টেনে তুলবেন। তোলার পরে বাসায় নিয়ে এসে পরিষ্কার করে ধোবেন। ধোয়ার পরে শুধু শিকড়টা নেবেন। সেই শিকড়টা শিল পাটায় বেট বাটবেন। শিল পাটায় যদি বাটতে অসুবিধা হয় তাহলে ব্লেন্ড করবেন, এক কথায় রস করতে হবে। শেকড়টার রস দুই চামচ পরিমাণ করে সকালে খালি পেটে পান করতে হবে। একটি গাছের শিকড়ে যদি দুই চামচ রস না হয়, আপনারা আশপাশে দেখবেন যে আরও অনেক গাছ পাবেন। এই গাছের আশপাশে খুঁজলে আরও অনেক গাছ পাওয়া যাবে। যাতে দুই চামচ রস হয় এই পরিমাণ শিকড় আপনি সংগ্রহ করবেন। করে প্রতিদিন সকালে খালি পেটে এটা মধু দিয়ে, চিনি দিয়ে বা সরাসরি আপনারা খেতে পারবেন। এইভাবে মাত্র পনেরোটা দিন কষ্ট করবেন, আল্লাহর রহমতে যত বড় পুরাতন কঠিন সাদাস্রাবের রোগী হোক, স্থায়ীভাবে আল্লাহর রহমতে মুক্তি পেয়ে যাবেন। তো এই গাছটি সবাই চেনেন, গ্রামগঞ্জে এটা অ্যাভেলেবেল, কিন্তু শহর বন্দরে অনেক সময় এটা পাওয়া কঠিন, কারণ পনেরো দিন খেতে হবে এক নাগারে। তো যারা এই গাছটি খেতে পারবেন তাদের জন্য মোবারকবাদ, আর যারা এটা সংগ্রহ করে খেতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা বিভিন্ন ধরনের গাছের শিকড়, ছাল, বাকল, ফুল, ফল দ্বারা সাদাস্রাবের চিকিৎসা করে থাকি। সাদাস্রাবের চিকিৎসা আমরা নতুন করছি না, দীর্ঘ সতেরো বছর আল্লাহ রহমতে সাদাস্রাব নিয়ে কাজ করতেছি। অসংখ্য মা বোন আমাদের কাছে ওষুধ নিয়ে তারা সুস্থ হয়েছে। কারণ সাদাস্রাবের রোগী সে আসলে অর্ধমৃত। কেন বললাম? কারণ তার আসলে যৌনশক্তি বলতে কিছুই থাকে না।